বাংলাদেশে পলিথিন নিষিদ্ধ করা হয়েছে বর্তমান সরকার আসার পর। বাজারে ব্যাগ ব্যবহারের জন্য বাধ্যবাধকতা করে দিয়েছে সরকার, তারপরও কিন্তু পলিথিনের ব্যবহার কমছে না। পলিথিন নিষিদ্ধের একটি কারণ হচ্ছে পরিবেশের ভয়াবহ ক্ষতি করে এবং এটি মাটির সাথে মিশে গিয়ে সেই মাটি থেকে যে ফসল উৎপাদন হয় সেই ফসল আবার খাদ্যের মাধ্যমে গিয়ে মানুষের শরীরে চলে যায়, যার মাধ্যমে ক্যান্সার থেকে শুরু করে অনেক ধরনের রোগবালাই হতে পারে। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে পর্যটন নগরী সাগরকন্যা যাকে বলা হয় কুয়াকাটা। আপনাদেরকে যদি একটু ক্লোজ করে একটু দেখাই সি বিচ, আশেপাশে যদি আপনাদেরকে দেখাই, এই যে একটি পলিথিন যেটি হচ্ছে শুধু পরিবেশের ক্ষতি করে না, পুরো জীববৈচিত্র্যের জন্য ক্ষতিকর। এত বড় একটি সাগর যেটাকে সাগরকন্যা বলা হয়, তার আশেপাশের চিত্র যদি আপনাদেরকে একটু দেখাই, পুরোপুরি কিন্তু পলিথিনের নগরী বলে মনে হচ্ছে। আপনাদেরকে যদি একটু আর একটু ক্লোজ করে দেখাই, আশেপাশে প্রত্যেকটি জায়গায় একবারে সমুদ্রের তীরে, সমুদ্রের ভেতরেও অনেক পলিথিন কিন্তু জমাট বেঁধেছে। যদি একটু দেখেন প্রত্যেকটি পলিথিনে কিন্তু পুরোপুরি এলাকাটা সয়লাব হয়ে গেছে। এই যে পলিথিন যারা ফেলছেন, জেনে না জেনে অনেকে ইচ্ছাকৃতভাবে ফেলছেন, যারা পলিথিন ফেলে সমুদ্র দূষণ করছেন তাদের জন্য একটি বার্তা হলো, আপনারা সমুদ্রে পলিথিন ফেলবেন না এবং পরিবেশের দূষণ করবেন না। এই পরিবেশ দূষণটি কিন্তু আবার আপনার জন্য ক্ষতিকারক হবে, আপনার বাচ্চার জন্য ক্ষতিকারক হতে পারে। ধন্যবাদ সবাইকে।